চলে আসলাম গাইস আরও একটা ম্যাচে সিএস ম্যাচ স্টার্ট দেওয়ার জন্য। তো আমরা আরেকটু পরে সিএস ম্যাচ স্টার্ট দেবো, কিন্তু একজন আমাকে বারবার ইনভাইট পাঠাইতেছে। তো আমি চিনি না সে কে, কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে সে আছে। তো সে বারবার অ্যাড পাঠাইতেছে। কি হয়েছে ভাই, তুমি আমাকে অ্যাড দিতেছো কেন বারবার? তুমি কে ভাই, তোমারে তো চিনলাম না।
এ ভাই কার গ্রুপে আসলাম, এ দিয়ে একটা বট।
তুমি ভাই বট কাকে বলতেছো, মুখ সামলে কথা বলো ভাইয়া।
তোর সাথে মুখ সামলায় কথা বলার কি আছে, তুই তো একটা বট শালা। কাস্টম খেলবি বট পারস? কাস্টম কারে কয় চিনোস? কাস্টম বট।
ঠিক আছে ভাই, হবে একটা কাস্টম। তুমি কি পারবা আমার সাথে ভাই? তুমি কি আমাকে চিনো আমি কিডা? তুমি পারবা না বুঝছো ভাইয়া, বাসায় যা দুধ খাও গা, বুঝছো কি বললাম?
তুই বট আমার সাথে পারবি?
পারি আর না পারি সেটা ভাই দেখা যাবে কাস্টমের পর, বুঝছো ভাইয়া? তো গাইস দেখতেই পারছেন এই জায়গায় আমাকে একজন কাস্টম চ্যালেঞ্জ করে বসে। তো আমি আজকে চেয়েছিলাম যে আপনাদের মাঝে একটা সিএস র্যাঙ্ক স্টার্ট দেবো, তো কিন্তু সেটাও হলো না। তো এর ভিতরেও আমাকে কাস্টম চ্যালেঞ্জ করে ফেললো। কিন্তু ভাই কাস্টম চ্যালেঞ্জ তো করছে যেহেতু, তো কাস্টম ভার্সেস তো আমি করবোই ভাই। ও জানে না ভাই আমি কে ভাই। তো ভাই এই জায়গায় দেখা যাচ্ছে আমার কাস্টম রুম তৈরি হয়ে গেছে। তো আমি কিছুক্ষণের মধ্যেই স্টার্ট দিয়ে দেবো। ও রেডি আছে কিনা জানি না, কিন্তু আমি তো স্টার্ট দিয়ে দেবো ভাই। তো এই জায়গায় আমার কাস্টম রুম স্টার্ট হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কাস্টম রুমটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ম্যাচে যাবো। তো ভিডিওটা আমি স্কিপ করে দিয়েছি যাতে দেখতে আপনাদের সুবিধা হয়। এই রাউন্ডে আমি গুলাল না কেনার কারণে মারা খেয়ে যাই। তো এই রাউন্ডে আমি ওকে ডেজার্ট দিয়ে হেড বসাইতেছিলামই কি আমার একটা গুলালটা ভুল জায়গায় বসে যায়, এই কারণে ও আমাকে মেরে দেয়। তো এই জায়গায় ও আমাকে অনবরত লল দেখায়, এই কারণে আমার সেই সময় মাথাটা অনেক গরম হয়ে গেছিলো। তো আমি এই রাউন্ডে ওকে MP40 দিয়ে মেরে দিছি প্রথম রাউন্ডে, আমার প্রথম রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে আমি উডপেকার দিয়ে ওকে হেডশট দিয়ে ডাউন করে দিছি। এরপরের রাউন্ডে আমি MP40 দিয়ে ওকে ডাউন করে দিছি। এরপরের রাউন্ডে এই রাউন্ডে ও জোনে এলিমিনেটেড হয়ে যায়, কিন্তু আমি কিল পেয়ে যাই। তো এই রাউন্ডে আমি শর্ট গান দিয়ে ওকে হেড বসাচ্ছিলাম, তো আমার গুলি রিকোয়েল করে এবং ও আমাকে MP40 দিয়ে মাইরে দেয়। তো এই জায়গা হয়ে যায় আমার 4 এবং ওর 3। তো এই টাইমে আমার মাথা মতো গরম হয়ে যায়। তো আমি এই জায়গায় তারপরে আমার আরেকটা 5 নাম্বারে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এই রাউন্ডে আমি ওকে ডেজার্ট দিয়ে হেড দিয়ে ডাউন করে দিছি। তো এরই সাথে আমার হয়ে গেল 5 এবং ওর 3। তো এই জায়গায় আমার 6 নম্বর রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো 6 নম্বর রাউন্ডে আমি ওকে ডেজার্ট দিয়ে একটা হেডশট দিয়ে ডাউন করে দিই। তো এই জায়গায় আমার 6 এবং ওর 3 হয়ে যায়। এরপরে গাইস এই রাউন্ডে আমি পরপর 5 এবং 6 রাউন্ড মারা যায়। তো এই জায়গায় আমার একটু নেট খারাপ দিছিল, তো কোনো সমস্যা নেই। ইয়াস গাইস বুয়া।